আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো কাজ করতেছে, দেখেন কত ফিনিশিং ভাবে কাটতেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি নিয়ে আসছি আজকে Kemei KM-1113 মডেলের একটা ট্রিমার। ট্রিমারটা এখন আমি আপনাদের সাথে আনবক্সিং করে দেখাবো যে এটার ভিতরে কি আছে। প্রথমে যদি আমরা দেখি যে এটা একটা প্রিমিয়াম বক্স আছে, যেটা দেখতে খুবই সুন্দর এবং কি আরামদায়ক। তো আমরা বক্সটা আনবক্স করে দেখবো যে এটার ভিতরে কি আছে। তো প্রথমে আমরা দেখি যে এটা একটা প্লাস্টিকের বক্স, ভিতরে একটা সুন্দর প্লাস্টিকের কাভার আছে, যেটা আমরা তোলার চেষ্টা করব। এই যে সুন্দর একটি কাভার দেওয়া আছে, এটা আমরা রাখি। তারপর এটা হলো জনপ্রিয় ট্রিমার KM-1113 model. প্রথমে আমরা এটার ভিতরে পেয়ে যাব একটা অয়েল, যেটার দ্বারা আপনারা আপনাদের ট্রিমারটা পরিষ্কার করতে পারবেন। তারপর এখানে একটা প্লাস্টিকের কাভার আছে, যেটা আপনার ট্রিমারকে নিরাপদে রাখবে। তারপর এখানে আছে একটা USB Type-C কেবল, যেটার দ্বারা আপনারা এই ট্রিমারটাকে চার্জ দিতে পারবেন। খুবই প্রিমিয়াম একটা কেবল, খুবই ভালো। তারপরে পেয়ে যাবেন এখানে তিনটা সাইজ, যেটার দ্বারা আপনারা আপনাদের দাড়িগুলো ছোট বড় করতে পারবেন। এটা হলো 4.5 mm, আরেকটা আছে আপনার 3.0 mm, আর আরেকটা আছে 1.5 mm। তারপর এটার ভিতরে থাকছে একটি ব্রাশ, এটার ভিতরে থাকছে একটি ব্রাশ, যেটা দ্বারা আপনারা যদি আপনাদের ট্রিমারটার ভিতরে যদি চুল ঢুকে যায় বা বেশি একটা জ্যাম হয়ে যায়, তখন এটা দিয়ে এভাবে ট্রিমারটা আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তো ভিতরে একটা ইউজার ম্যানুয়াল আছে, যেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন বা এটার কী নিয়ম কানুন সব কিছু এটার ভিতরে দেওয়া আছে। তারপরে আমরা যদি ট্রিমারটা দেখি যে ট্রিমারটা কিভাবে চালাতে হয়, আমরা প্রথমে ট্রিমারটা একটু চেক করি। প্রথমে এখানে একটি পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটন অন করলে এটা অন হয়ে যাবে। প্রিমিয়াম লেভেলের সাউন্ড, কোনো জোরে আওয়াজ নেই, মোটরের কোনো গ্যার গ্যার শব্দ নেই। তারপরে এখানে একটি পেয়ে যাবেন এলইডি ইন্ডিকেটার, যেটার দ্বারা আপনারা দেখতে পারবেন যে এখানে চার্জ কতটুকু আছে বা চার্জ শেষ হয়ে গেছে কিনা। তারপর এখানে আপনারা পেয়ে যাবেন USB Type-C, যেটার দ্বারা আপনারা মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। যে কোনো USB Type-C দিয়ে আপনারা এটা চার্জ দিতে পারবেন। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে এখানে একটা এলইডি ইন্ডিকেটার আছে, যেটার দ্বারা আপনারা চার্জ কতটুকু আছে সেটা দেখতে পারবেন। খুবই দুর্দান্ত একটা ফিউচার। আমি এখন আপনাদেরকে একটু টেস্ট করে দেখাবো যে আসলে এটা কত দুর্দান্ত কাজ করে। আমি একটু যদি আমার মোচটা কেটে আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো কাজ করতেছে। দেখেন কত ফিনিশিংভাবে কাটতেছে, দেখেন। তো ভালো মানের একটা ট্রিমার যদি খোঁজেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ট্রিমারটা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের ফেসবুক ইনবক্সে মেসেজ দিতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। মাত্র 1400 টাকায় আমি আপনাদেরকে এই ট্রিমারটা দিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে নক করেন। এটার দাম বাড়তেও পারে কমতেও পারে, যেহেতু ইলেকট্রিক জিনিস। তবে এখন বর্তমান মূল্য হতো 1400 টাকা। তো ট্রিমারটি যাদের লাগবে তারা আপনারা আমাদেরকে নক দিতে পারেন, আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে এই প্রোডাক্টটি সেল দেওয়ার চেষ্টা করব। প্রতিনিয়ত নিত্য নতুন গ্যাজেট পেতে অবশ্যই tech edit center পেজটাকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।